নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে অপূর্ব অসাধারণ রান্না হয়, রান্নাটা না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এটা হচ্ছে শোলা কচুর গোড়া। এটাকে ভালো করে কেটে ধুয়ে আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে জলটাকে ঝরিয়ে দেখো, একটু সর্ষের তেলের মধ্যে শোলা কচুর গোড়াটাকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এক মুঠো পেঁয়াজও দিয়ে দিয়েছি। ভালোভাবে পেঁয়াজটাকে আর শোলা কচুর গোড়াটাকে আমি ভেজে নিয়েছি। এই মশলাটা বেটে নিয়েছি ততক্ষণে। এই মশলার মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর আছে রসুন। ভালো করে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট দিয়ে দিলাম। তারপরে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তারপরে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো ভালোভাবে যেই কষানো হয়ে যাবে, তারপরে আমি কি করব, 4 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। বেশিটা জল দেবো না, যেহেতু শোলা কচুটাকে সিদ্ধ করা হয়েই গেছিলো প্রায়, তো তার জন্য সামান্য একটু জল দেবো। তো 4 মিনিটের জন্য দেখো এই ঢাকনাটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি। 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। গ্যাসের হিটটাকে একদম লোতে রেখে রান্নাটা করে নিতে হবে। এই হচ্ছে আজকের ফাইনাল লুক রান্নার শোলা কচুর গোড়া কষা। কেমন লাগলো রান্নাটা? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, কেমন?